রাত পোহালেই একুশে জুলাই রয়েছে এবং দূর দূরান্তের কর্মীদের জন্য কসবার গীতাঞ্জলি স্টেডিয়াম ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে কিন্তু ক্যাম্প তৈরি করা হয়েছে, থাকা খাওয়ার ব্যবস্থা করা রয়েছে। কেমন অবস্থা সেই ক্যাম্পগুলোর, কি কি সুব্যবস্থা রয়েছে, কোথায় কোথায় অসুবিধা, গোটা বিষয়টার দিকে নজর রাখবো। আমাদের সহকর্মী ইন্দ্রনীল ঘোষ এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রনীল, কি কি ছবি দেখতে পাচ্ছ?
একদমই দেখো, রাত পোহালে একুশে জুলাই এবং একুশে জুলাইয়ের যে উন্মাদনা সেই নিয়েই প্রচুর কর্মী সমর্থক তারা কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়ে গিয়েছেন এবং সেই ক্যাম্পে এসে উপস্থিত হয়েছেন বাবুন ব্যানার্জি, মদন মিত্র সহ নেতৃত্ব যারা রয়েছেন তারা। এবং এই মুহূর্তে তারা কিন্তু রয়েছেন একটি ক্যাম্প অর্থাৎ স্বাস্থ্য শিবির যেখানে রয়েছে সেখানে তারা রয়েছেন। মদন মিত্র তিনি কিন্তু রয়েছেন এবং এই মুহূর্তে তিনি তিনি যে স্বাস্থ্য শিবির সেখানে রয়েছেন। আমি একটু কথা বলে নেব। রাত পোহালেই একুশে জুলাই একটা উন্মাদনা, একটা আবেগ রয়েছে, সেই ধর্মতলায় এখনো প্রচুর মানুষ আসতে শুরু করে দিয়েছেন, কিন্তু কোর্টের একটা নির্দেশিকা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে আজকের দিন?
দেখুন, কোর্টের যেমন নির্দেশিকা রয়েছে, সেই নির্দেশিকা কিভাবে পালন করতে হবে তার জন্য আমাদের একটা লিগ্যাল সেল রয়েছে। যারা লয়ার, আমি লয়ার নই, তারা নিশ্চয়ই সবটা মাথায় নিয়ে করবেন। mamata বন্দ্যোপাধ্যায় যেদিন উনিশশো তিরানব্বই সালে গুলি চলেছিল সেদিনও তিনি বলেছিলেন আইন হাতে তুলে নেবে না, যদি গুলি করে মারছে মরে যাও, কত মরতে পারে, আমরা প্রয়োজনে বুকের রক্ত ঢেলে দেবো, কিন্তু আমরা আইন হাতে তুলে নেব না। উনিশশো তিরানব্বই যদি আইন হাতে তুলে নিত তৎকালীন যুব কংগ্রেস, তাহলে জ্যোতি বসুটা সেদিনই মুসোলিনির মতো ওদের রাইটার্স থেকে বের করে দেওয়া যেত। ফলে এই যে কোর্টের আদালত, তার মানে বিরোধী পক্ষ বারবারই স্বীকার করছে যে গণতান্ত্রিক লড়াইতে তারা পারছে না। তারা এখন আইন আদালত ফোর থার্টি নাইন, তিনশো দুই, তিনশো সাত এইসবের, একশো চুয়াল্লিশ এইসবের এ নিচ্ছে। অর্থাৎ সামনাসামনি লড়াই করার মতো mamata বন্দ্যোপাধ্যায়কে বিহার, ইউপি সব জায়গা থেকে লোক এনেও দেখা যাচ্ছে। দেখুন এই যে ওদেরকে দিলীপ বাবু নাকে তিনি যেখানে করছেন সেটা মোটামুটি বিহারের কাছাকাছি, বিহার ঝাড়খণ্ডের কাছাকাছি। শুভেন্দু চলে গেছে প্রায় আসামের কাছাকাছি। অর্থাৎ পশ্চিমবঙ্গে মানুষ আর ওদের সঙ্গে থাকছে না। দেখা যাক না, কোর্ট তো অর্ডার দিয়েছে। তবে এইটুকুন আমি বলতে পারি যে উনিশশো তিরানব্বই এর একুশে জুলাই আমি একেবারে সামনে ছিলাম, প্রত্যক্ষদর্শী। আমার যেন মনে হয় গতকাল। এবার সেই ভিড়কেও ছাপিয়ে যাবে। এবারের ভিড় সর্বকালের সর্বশ্রেষ্ঠ ভিড় হবে।
তার কারণ শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী নয়, এর সঙ্গে হীরের টুকরোর মতো শরীরে জ্বলজ্বল করছে বাংলার অস্মিতা। আমি বাংলায় গান গাই, আমি বাংলায় কথা বলি। যদি বাংলায় কথা বললে আমি বাংলাদেশি হই, আমি অনুপ্রবেশকারী হই, আমি বেঈমান হই, তাহলে তো সবার আগে রবীন্দ্রনাথকে বাদ দিতে হবে। কারণ তিনি গেয়েছিলেন পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ। তাহলে বাদ দিতে হবে বঙ্কিমচন্দ্রকে, সুজলাং সুফলং মলয়জ শীতলাম শস্য শ্যামলাং মাতরম। তাহলে বাদ দিতে হবে নেতাজি সুভাষচন্দ্র বসুকে, যিনি চলো দিল্লি চলো বলেছিলেন। কার কথা বলবে? নজরুল ইসলাম হিন্দু না মুসলিম, ওই জিজ্ঞাসা। আমরা বাংলা, আমরা।
ইন্দ্রনীল, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তের আরো একটা বড় খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তিনি এই মুহূর্তে ধর্মতলা চত্বরে পৌঁছে গেছেন এবং শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গেছেন। সেই ছবি, লাইভ ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তিনি কিন্তু পৌঁছে গেছেন ধর্মতলা চত্বরে। দেখতে পাচ্ছেন প্রচুর কর্মী সমর্থকরা তারা রয়েছেন চারিদিক থেকে ভিড় করে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গেছেন, গোটা মঞ্চের পরিদর্শন করতে তিনি পৌঁছেছেন। সেই ছবি দেখাচ্ছি আপনাদের nktv বাংলায় এই মুহূর্তে লাইভ সেই ছবি দেখানো হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অলরেডি পৌঁছে গেছেন ধর্মতলাতে। যেমন সকাল থেকেই খবর ছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একে একে আসবেন এবং একুশে জুলাইয়ের আগের দিন যেমন প্রত্যেক বছর মুখ্যমন্ত্রী তিনি পরিদর্শনে আসেন, ঠিক তেমনই পরিদর্শনে আসবেন। কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে সেই ছবি প্রায় সামনে চলে এলো, অর্থাৎ কাউন্টডাউন যেমন স্টার্ট হয়ে গেছে, মানুষের উত্তেজনা বাড়ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছেছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেমনটা আপনাদের বলছিলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও পৌঁছে গেছেন ধর্মতলা চত্বরে। সেই ছবিও এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। গীতাঞ্জলি স্টেডিয়ামে যেমন একদিকে দেখছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও পৌঁছে গেছেন, গোটা বিষয়টা তিনি খতিয়ে দেখছেন, কথা বলছেন, নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন। দেখতে পাচ্ছেন সেই ছবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখাচ্ছি আপনাদের। পাশাপাশি গীতাঞ্জলি স্টেডিয়ামে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছবি দেখছেন আপনারা। একুশের প্রস্তুতি দেখতে সভা মঞ্চে পৌঁছালেন তৃণমূল নেত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুপ্রিমো, তৃণমূল সুপ্রিমো তিনি পৌঁছে গেছেন। একুশের প্রস্তুতি ঠিক কেমন হয়েছে, প্রস্তুতিতে কোনো খামতি থেকে গেল কিনা, পুরো বিষয়টা নজরদারিতে রেখেছেন মুখ্যমন্ত্রী। এবং সভা মঞ্চে দেখতে পাচ্ছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কথা বলছেন নেতাকর্মীদের সঙ্গে। সেখানে ফিরহাদ হাকিম রয়েছেন এবং কথা বলছেন তিনি, একুশের প্রস্তুতি দেখছেন এবং পুরো গোটা বিষয়টা তিনি নজরদারিতে রেখেছেন। পুরো বিষয়টাকে নিয়ে তিনি কথা বলছেন, আলোচনা করছেন সভাতে, সভা মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে। এই মুহূর্তে ছবি nktv বাংলায় লাইভ আপনাদের দেখাচ্ছি, সেই ছবি প্রস্তুতি খতিয়ে দেখছেন মুখ্যমন্ত্রী।
তিনি ফোনে কিছু একটা মেসেজ টাইপ করছেন দেখতে পাচ্ছেন। এবং মুখ্যমন্ত্রী যেমন প্রত্যেক বছর ধর্মতলার এই অনুষ্ঠানের আগের দিন তিনি আসেন এবং গোটা বিষয়টা, গোটা প্রস্তুতি পর্ব খতিয়ে দেখেন, এবারও তার অন্যথা হয়নি। যেমন খবর পাওয়া যাচ্ছিল ঠিক তাই ঘটলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছেছেন সভা মঞ্চে তৃণমূল নেত্রী। একুশের প্রস্তুতি দেখতে, একুশে জুলাইয়ের প্রস্তুতি ঠিক কতটা, শেষ মুহূর্তের প্রস্তুতি সকল থেকেই আপনাদের সেই ছবি আপনাদের দেখাচ্ছিলাম। সেই শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন চলছে সেই প্রস্তুতি দেখতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা মঞ্চে প্রস্তুতি খতিয়ে দেখছেন মুখ্যমন্ত্রী। তৃণমূল নেত্রী সভা মঞ্চে রয়েছেন, প্রস্তুতি খতিয়ে দেখছেন, একুশের প্রস্তুতির দিকে রয়েছেন নজর। সামনেই ছাব্বিশের নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের আগে একুশে জুলাই, শেষ একুশে জুলাইকে হাতছাড়া করতে চায় না trinamool congress. আপনারা জানেন সকাল থেকে সমস্ত কর্মী সমর্থকরা তারা একে একে পৌঁছাচ্ছেন। আমাদের সহকর্মী দেবারতী ঘোষ টেলিফোন লাইনে রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। দেবারতী, মুখ্যমন্ত্রী ঠিক কোন সময় পৌঁছালেন? সকাল থেকেই খবর ছিল মুখ্যমন্ত্রী আসবেন বিকেলের পর, ঠিক কখন পৌঁছালেন, কাদের সঙ্গে কথা বলছিলেন, কোন কোন বিষয়ে নজর রেখেছেন তিনি?
রয়েছে কিনা, কারণ প্রচুর মানুষ আসবেন এখানে এবং স্টেজের যে অ্যালটমেন্ট রয়েছে, দেখো ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস তাদের সঙ্গে কথা বলছেন, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। তাদের সঙ্গে কথা বলে পুরো বিষয়টা একবার তার যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনা বুঝিয়ে দিচ্ছেন। আমরা দেখলাম কিছুক্ষণ আগে কাসেম সিদ্দিকী, তাকেও দেখলাম তিনি আসলেন। এছাড়া কলকাতার আরো বেশ কিছু নেতা নেত্রী তারা রয়েছে, যুব তৃণমূলের বেশ কিছু সদস্য তারা রয়েছেন। কিন্তু অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম তাদের সঙ্গে কথা বলে পুরো বিষয়টা তিনি বুঝে নিচ্ছেন বা বুঝিয়ে দিচ্ছেন এবং কালকে ঠিক কি কি ব্যবস্থাপনা রাখতে হবে, মঞ্চের ব্যবস্থাপনা ঠিক কি কিভাবে থাকবে, কোন কোন জায়গায় কে কে বসবে এবং যাতে সাধারণ মানুষ যারা আসবেন, কর্মী সমর্থকেরা, যারা তৃণমূলের কর্মী সমর্থকেরা, তাদের যাতে কোনো অসুবিধে না হয়, পুরো পরিকল্পনাটা উনি কিন্তু দেখো একদম মানে পুরো পরিকল্পনাটা ছকে দিচ্ছেন বলা যেতে পারে। এবং ঠিক কি কি ব্যবস্থাপনা রয়েছে, আরো কি কি এবং সেখানে রয়েছে। এবং অপরদিকে মঞ্চের সামনে সেখানে মঞ্চের সামনে সেখানে ফ্যামের যারা সদস্যরা তারা উপস্থিত হয়েছেন, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে স্লোগান দিচ্ছেন। সেই আবার মঞ্চের সামনে, আর মঞ্চের দিক আমরা যদি মঞ্চের দিকে মুখ করে দাঁড়াই তাহলে মঞ্চের বাঁ দিকে প্রত্যেকবার যেখানে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসেন, তিনি কিন্তু সেখানে উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হয়ে পুরো বিষয়টা খতিয়ে দেখছেন। আমরা এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছি।
একেবারেই একেবারেই দেবারতী, তুমি সঙ্গে থাকো। আর পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও পৌঁছে গেছেন। প্রচুর নেতা কর্মী সমর্থকরা তারা তার পিছু পিছু তারা এগিয়ে চলেছে। সঞ্জনার কাছ থেকে একটু আপডেট নেব। সঞ্জনা, abhishek banerjee তিনি কখন পৌঁছালেন এবং কোন কোন বিষয়ের দিকে তার নজর রয়েছে, কোন বিষয়গুলোকে তিনি খতিয়ে দেখলেন?
ভিড় চোখে পড়ার মতো তুমি দেখতে পাচ্ছ, একদম মানুষের কিন্তু পিলপিল করছে ভিড় এবং সেই ভিড় কিন্তু তুমি দেখতে পাচ্ছ এবং মালদা, মুর্শিদাবাদ মতো বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু মূলত এখানে এসেছেন এবং সেই চিত্রটি দেখা যাচ্ছে যে trinamool কর্মী সমর্থকদের ভিড় এবং সেই জায়গা থেকে দেখতে গেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ভেতরে গেলেন এবং যেখানে খাওয়ার ব্যবস্থা হয়েছে সেই খাওয়ার ব্যবস্থা তিনি পরিদর্শন করেন এবং এলাকার কাউন্সিলর একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ তিনি কিন্তু মূলত এই অ্যারেঞ্জমেন্ট করেছেন, তার সঙ্গে কিন্তু গোটা এলাকা তিনি পরিদর্শন করেন এবং সেই মুহূর্তে যারা ছিলেন তার সঙ্গে সেই কর্মী trinamool কর্মীদের সঙ্গে তিনি কথা বলেছেন। এখানে কারোর কোনো রকমের সমস্যা না হয় থাকা খাওয়ার সেই দিকটাও তিনি দেখেছেন এবং অনুসন্ধান কেন্দ্র থেকে মেডিকেল ক্যাম্প সবটাই কিন্তু তিনি নিজে ঘুরে পরিদর্শন করে দেখেছেন। এবং এই প্রথমবার কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বিভিন্ন ক্যাম্পে ক্যাম্পে ঘুরছেন, এরপর উনি সেন্ট্রাল মার্কেট যাবেন এবং সেখানে কি ব্যবস্থা রয়েছে বিধাননগর।
সেই ছবিটা আপনাদের দেখাচ্ছি, পাশাপাশি মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় ধর্মতলা সভামঞ্চে, দুটো ছবি আপনাদের পাশাপাশি এই মুহূর্তে দেখানো হচ্ছে nktv বাংলার পর্দায়, একেবারে লাইভ ছবি দেখাচ্ছি আপনাদের। গীতাঞ্জলি স্টেডিয়ামের ছবিটা আর একবার দেখবো সঞ্জনা, সেখানকার কর্মী সমর্থকরা তারা কি বলছেন? গীতাঞ্জলি স্টেডিয়ামের ছবি আপনারা দেখছেন, পাশাপাশি আমি দেবারতীর সঙ্গে আরেকবার কথা বলবো। দেবারতী, তুমি যেমনটা বলছিলে এবং ছবিও আমরা দেখছিলাম, ফিরহাদ হাকিমের সঙ্গে কথা বলছেন মুখ্যমন্ত্রী, অরূপ বিশ্বাসের সঙ্গে কথা বলছেন, কিছু একটা রোড ম্যাপ কিছু একটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। এই মুহূর্তে তিনি বসে রয়েছেন সভামঞ্চে। আহ দেবারতী, ছবিটা কি দেখতে পাচ্ছ আর কি কি জানতে পারছো দেবারতী?
একুশে জুলাই আর রাত পেরোলেই একুশে জুলাই, কয়েক ঘন্টা বাকি এবং এবারের একুশে জুলাই তৃণমূলের কাছে সব দিক থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ ছাব্বিশের আগে এই যে একুশে জুলাই, সেই একুশে জুলাই তৃণমূলের কাছে একদিকে যেরকম ব্যাপক পরিমাণে লোক আনার, অর্থাৎ কর্মী সমর্থকেরা যাতে ব্যাপক পরিমাণে লোক আসে সেটা যেমন একটা চ্যালেঞ্জের বিষয়, কারণ trinamool যে এককভাবে যথেষ্ট সংখ্যাগরিষ্ঠ, যথেষ্ট তারা শক্তিশালী, এটা বোঝানোর জন্য কিন্তু তাদের কাছে এবারের একুশ কিন্তু প্রেস্টিজ ফাইট বলা যেতে পারে। অপরদিকে trinamool congress আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগেই ইতিমধ্যেই কিন্তু তারা পোস্ট শুরু করে দিয়েছে, অর্থাৎ এটা থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে trinamool কংগ্রেসের এবারের অর্থাৎ ছাব্বিশের নির্বাচনে কোনটা পথ হতে চলেছে। ইতিমধ্যেই কিন্তু ভোটার তালিকা ইস্যু নিয়ে তারা কিন্তু পোস্ট শুরু করে দিয়েছে, তারা কিন্তু তাদের যে সোশ্যাল সাইট সেখানে কিন্তু বিভিন্নভাবে প্রচার শুরু করে দিয়েছেন। অর্থাৎ আগামীকালের একটা সুর কিন্তু ইতিমধ্যেই trinamool congress বেঁধে দিয়েছে। এছাড়া আর কি কি ইস্যু থাকতে পারে সেই সমস্ত রকমের বিষয় নিয়ে কিন্তু আগা trinamool কর্মী সমর্থকেরা তারা তাকিয়ে রয়েছেন। কারণ আগামীকাল যে সুর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে দেবেন সেই পথেই কিন্তু ছাব্বিশের নির্বাচনে trinamool কংগ্রেসের কর্মী সমর্থকেরা তারা কিন্তু এগোবেন। অর্থাৎ প্রত্যেকেই অপেক্ষায় রয়েছেন যে আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা trinamool সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বলেন। আমরা দেখলাম যে তিনি এসে প্রত্যেকবারের মতো যে এই যে মঞ্চ হয়েছে, মঞ্চের যে পুরো বিষয়টা খতিয়ে দেখা, সেটা কিন্তু তিনি একটা লেআউটের মতো করে অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম তাদেরকে বোঝাচ্ছেন। এবং দেখো এই একুশে জুলাইয়ের পর শুধুমাত্র এবং প্রত্যেক বছরই আমরা জানি যে একুশে জুলাই বৃষ্টি হয়, সেই বৃষ্টি হলে কিভাবে পুরো বিষয়টাকে সামাল দেওয়া যাবে, কিভাবে যাতে কর্মী সমর্থকেরা যারা আসবেন তাদের যাতে কোনো অসুবিধে না হয়, সভা করার ক্ষেত্রে যাতে কোনো অসুবিধে না হয়, এই পুরো বিষয়টা তিনি কিন্তু বুঝিয়ে দিচ্ছিলেন এবং পুরো লেআউটের মতো করে বুঝিয়ে দিচ্ছিলেন। এবং সেই মতোই অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিমের সাথে তিনি আলোচনা করছিলেন। এবং আমরা দেখতে পাচ্ছি trinamool কংগ্রেসের কলকাতার বিভিন্ন কাউন্সিলর, বেশ কিছু মন্ত্রী, এমএলএ ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস ছাড়াও তারা উপস্থিত রয়েছেন। তারা এখানে প্রত্যেকবারের মতো যুব তৃণমূলের বেশ কিছু নেতা নেত্রীও এখানে উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এখানে বসে এখনো পর্যন্ত এই আজকের যে পুরো বিষয়টা সেটা আলোচনা করে নিচ্ছেন। কিন্তু অপরদিকে আর একটা চিত্র যেটা ধরা পড়ছে সেটা হচ্ছে যে মঞ্চের সামনে যেখানে কিন্তু সেখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে স্লোগানিং চলছে। কারণ ফ্যাম মানে তৃণমূলের যে সোশ্যাল মিডিয়া সেল, তাদের সোশ্যাল যে ফ্যান ক্লাব, সেই ফ্যান ক্লাবের তাদের উদ্যোগে কিন্তু এখানে সকাল থেকেই স্লোগান শাউটিং শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ সব মিলিয়ে একুশে জুলাইয়ের মঞ্চের শেষ প্রস্তুতি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে উপস্থিত হয়েছেন।
বেশ বেশ দেবারতী, তুমি সঙ্গে থাকো, ছবিগুলো দেখাচ্ছি আমরা দর্শকদের একে একে। আপনারা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ধর্মতলার সভা মঞ্চে উপস্থিত হয়েছেন এবং পাশে আরো একটা ছবি আপনাদের দেখাচ্ছি, গীতাঞ্জলি স্টেডিয়ামে অভিষেক বন্দ্যোপাধ্যায় সকাল থেকেই কিন্তু ফ্যাম যারা রয়েছেন, অর্থাৎ তৃণমূলের সোশ্যাল মিডিয়ায় যারা কর্মী সমর্থক, যারা তৃণমূলকে পছন্দ করে তাদের যে টিম রয়েছে তারা কিন্তু সকাল থেকেই ধর্মতলাতে রয়েছে। দেবারতী যেমন ছবিটা সকাল থেকেই আমাদের দেখাচ্ছিল, এই মুহূর্তে দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরো একবার অরূপ বিশ্বাসের সঙ্গে কথা বলছেন এবং বারবার অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিমের সঙ্গে কথা বলে রোড ম্যাপ তিনি ঠিক করছেন। বারবার আলোচনার মধ্যে দিয়ে তিনি কিন্তু প্রত্যেককে নির্দেশিকা দিচ্ছেন। একটু সঞ্জনার কাছে আমি একটু চলে যাব, গীতাঞ্জলি স্টেডিয়ামের ছবিটা একটু দেখবো। সঞ্জনা, প্রচুর কর্মী সমর্থকদের ছবি দেখতে পাচ্ছিলাম একটু আগে, যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রবেশ করলেন তখন তাকে ঘিরে বিশাল একটা উত্তেজনা উন্মাদনার পরিস্থিতি তৈরি হয়েছিল। সঞ্জনা, এখনকার কি ছবি দেখছো?
সঞ্জনার সঙ্গে যোগাযোগ করব। দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশের প্রস্তুতি মঞ্চে, সভা মঞ্চে রয়েছেন মুখ্যমন্ত্রী এবং যেমন দেবারতী জানাচ্ছিল একেবারেই সেটাই, কারণ ছাব্বিশের নির্বাচন আসতে চলেছে এবং ছাব্বিশের নির্বাচনকে প্রত্যেকটা দল যেমন পাখির চোখ করে রেখেছে, তেমনই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল একটা চুল জমিও ছাড়তে রাজি নয়, একেবারে প্রেস্টিজ ফাইট হিসাবে তারা ধরে নিয়েছে। এবং এর মধ্যেই আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাঙালি অস্মিতাকে কেন্দ্র করে তিনি পথে নেমেছিলেন। সঞ্জনা সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, আমি একটু সঞ্জনার সঙ্গে কথা বলবো। সঞ্জনা, গীতাঞ্জলি স্টেডিয়ামে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এলেন এবং একটা প্রচুর হুড়োহুড়ি এবং প্রচুর কর্মী সমর্থকরা তাকে কেন্দ্র করে তারা উল্লাস করে উঠলো এবং তারা প্রত্যেকে trinamool কংগ্রেসের জয়ধ্বনি করছিল। এখনকার কি ছবি দেখছো সঞ্জনা?
দেখো, এখনো পর্যন্ত সেই trinamool কর্মী সমর্থকদের ভিড় কিন্তু চোখে পড়ার মতো দেখতে পাচ্ছ। প্ল্যাকার্ড, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্ল্যাকার্ড কিন্তু এখানে রয়েছে এবং সেই প্ল্যাকার্ড হাতেই মূলত এখানে কিন্তু প্রচুর কর্মী সমর্থক স্বেচ্ছাসেবকদের ভিড়, সেগুলো কিন্তু চোখে পড়ার মতো। বিভিন্ন জেলা থেকে মানুষ এখানে এসেছেন, তাদের সঙ্গে তাদের তাদের কিন্তু পুরো জয়ধ্বনি কিন্তু দেখতে পাওয়া গেল এখানকার এই এলাকা থেকে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার সঙ্গে সঙ্গে এলাকা কিন্তু সম্পূর্ণভাবে কড়া নিরাপত্তার ঘেরাটোপের মধ্যেই ছিল এবং সেখান থেকে দেখতে গেলে এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। কোথা থেকে এসেছেন
আমরা মালদা জেলা থেকে এসেছি। প্রচুর লোক, জনসাধারণ, অভিষেক দা এসেছিল আমাদের আজকে, খুব ভালো লাগলো, সবার সাথে হ্যান্ডশেক করলো, সাক্ষাৎ করলো। আগামীতে আমরা শুনবো একুশে জুলাই কি বার্তা দেয়, সেই বার্তা নিয়ে আমরা চলবো।
আপনারা? কোথা থেকে এসেছেন?
মুর্শিদাবাদ আমিরুল ইসলামের নেতৃত্বে এসেছি অভিষেক ব্যানার্জির।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এলেন, এলাকা দেখলেন,
হ্যাঁ, খুব ভালো লাগ খুব ভালো লাগলো দেখতে। আগামীকাল কি বার্তা দিবে তো শুনে মানবো এবং বুঝাবো কর্মীরাকে।
বুঝতে পারছো কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আগামী কাল কি বার্তা আসে দলের তরফ থেকে, কার্যত বলা যেতে পারে trinamool সুপ্রিমোর তরফ থেকে, সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছেন কর্মী সমর্থকেরা এবং সেই মতোই কিন্তু আগামী রূপরেখা বানানো হবে। আরো স্পষ্ট করে বলতে গেলে দু হাজার ছাব্বিশের নির্বাচনে কিভাবে কোন স্ট্র্যাটেজিতে চলবে সেটা কিন্তু কালকেই মূলত এই কর্মী সমর্থকদের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে এবং সেই মতোই নিজের নিজের জায়গায় সেই কর্মী সমর্থকেরা তাদের মতো করে কাজ শুরু করে দেবেন, যেটা কিন্তু এখানকার সার্বিক চিত্র এখানকার সমর্থক trinamool কর্মীদের কাছ থেকে জানতে পারা যাচ্ছে। অর্থাৎ এখানে যে উচ্ছ্বাস সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু বর্তমানে অনেকটাই নিয়ন্ত্রণে এবং বলতে গেলে এরপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্যান্য যে সমস্ত জায়গাতে যাবেন সেখানে তিনি কিছু বলেন কিনা সেটা কিন্তু বর্তমানে দেখার।
বেশ বেশ, একেবারে সঞ্জনা তুমি সঙ্গে থাকো, আপনাদের ছবিগুলো একবার দেখাই। একদিকে দেখতে পাচ্ছেন ধর্মতলা সভা মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বসে রয়েছেন, তিনি গোটা বিষয়টা খতিয়ে দেখছেন এবং তিনি রোড ম্যাপ ঠিক করছেন যে কালকে যদি বৃষ্টি হয় তাহলে কি কি সমস্যা এবং সেই সমস্যাগুলো থেকে কি কি সমাধানের উপায়, সেই উপায়গুলোকে বার করবার চেষ্টা চলছে এবং পাশাপাশি এই সভা যাতে কোনোভাবেই বিঘ্নিত না হয় সেদিকে মুখ্যমন্ত্রীর নজর রয়েছে। তিনি প্রত্যেক বছরের মতো এবছরেও একুশে জুলাইয়ের আগে প্রস্তুতি মঞ্চের ক্ষেত্রে তিনি যেমন খতিয়ে দেখতে আসেন গোটা বিষয়, এখনো দেখছেন মুখ্যমন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে কথা বলছেন। আমরা একটু আগেও দেখছিলাম মুখ্যমন্ত্রী ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাসকে সঙ্গে নিয়ে তাদেরকে একটা রোড ম্যাপ ঠিক করে দিচ্ছিলেন, তিনি কিছু নির্দেশিকা দিচ্ছিলেন। এখনো তিনি অরূপ বিশ্বাসের সঙ্গে কথা বলছেন, আলোচনায় ব্যস্ত রয়েছেন। একুশের প্রস্তুতির সভামঞ্চ সভামঞ্চ খতিয়ে দেখতে হাজির হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লাগাতার নির্দেশিকা দিয়ে যাচ্ছেন, তিনি কিন্তু বারবার কমেন্ট দিচ্ছেন, বারবার নির্দেশিকা দিচ্ছেন। তিনি হাত তুলে নেতা কর্মীরা যারা রয়েছেন, যারা কর্মী সমর্থক রয়েছেন তাদেরকে তিনি হাত তুলে তাদেরকে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করছেন, সংযোগ স্থাপন করছেন। দুটো ছবি দুটো ছবি দেখাচ্ছি। গীতাঞ্জলি স্টেডিয়ামে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটু আগে পৌঁছেছিলেন এবং গীতাঞ্জলি স্টেডিয়ামে যে উচ্ছ্বাস কর্মী সমর্থকদের মধ্যে সেই ছবি আপনাদের দেখালাম। মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে, উত্তরবঙ্গ থেকে, দক্ষিণবঙ্গ থেকে, রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রচুর সংখ্যক কর্মী সমর্থক অলরেডি তারা উপস্থিত হয়েছে। গীতাঞ্জলি স্টেডিয়ামে এসে তারা উপস্থিত হয়েছে এবং কিছুক্ষণ আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন এই অঞ্চলে আসেন, অর্থাৎ গীতাঞ্জলি স্টেডিয়ামে আসেন, কর্মী সমর্থকদের সঙ্গে তিনি হ্যান্ডশেক করেন, যার ফলে একেবারে উদ্বেলিত হয়ে পড়ে কর্মী সমর্থকেরা। তারা বলেন যে তারা খুবই খুশি এবং পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখাচ্ছি আপনাদের। তিনি কথা বলছেন, তিনি প্রত্যেকের সঙ্গে আলাদা আলাদা করে কথা বলে গোটা বিষয়কে খতিয়ে দেখবার চেষ্টা করছে। কোনো একটা বিষয়ে তিনি না বলছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি, তিনি বলছেন এটা পরে দেখা যেতে পারে এবং না বলবার একটা মুখভঙ্গি তিনি করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছরের মতো প্রস্তুতি মঞ্চ দেখতে আসেন এবং এবছরেও তিনি প্রস্তুতি মঞ্চ দেখতে এসেছেন। গোটা প্রস্তুতি মঞ্চ, ধর্মতলার মঞ্চ, গোটা মঞ্চ কিন্তু তিনি খতিয়ে দেখেছেন, গোটা বিষয়টাকে খতিয়ে দেখেছেন। দেবারতীর সঙ্গে কথা বলবো। দেবারতী, দেখছিলাম যে ছবিটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একজন নেত্রীকে তিনি কিছু না বলছেন বা তিনি গোটা বিষয়টাকে নিজে একটার পর একটা কমান্ড দিচ্ছিলেন, তিনি অরূপ বিশ্বাসের সঙ্গে এখনো কথা বলছেন। মুখ্যমন্ত্রী কতক্ষণ থাকতে পারেন এখন?
দেখো, উনি প্রত্যেকবারই প্রায় ঘন্টা খানেক সময় এখানে কাটান। এবার এবারে কতক্ষণ থাকতে পারেন সেটা তো বলা খুব মুশকিল এখন এই মুহূর্তে। তবে সুব্রত বক্সী তাকে তিনি ডেকে পাঠালেন, পাশে বসিয়ে তার সাথে কাগজ পেন নিয়ে কিছু লেখালেখি করছিলেন। আমরা সূত্র মারফত খবর পেলাম যে আগামীকাল বক্তার লিস্ট কে কে থাকবে, কিরকম কিরকম ভাবে বক্তার লিস্ট, কার পরে কে আসবে, সেই বিষয়টা নিয়ে তিনি সুব্রত বক্সির সাথে একবার আলোচনা করে নিলেন, কারণ trinamool কংগ্রেসের সভাপতি। এবং এই মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন কর্মী যারা এমএলএ এমপিরা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা যাচ্ছেন, তারা গিয়ে কথা বলছেন, তারা গিয়ে কথা বলে সৌজন্য বিনিময় করছেন এবং আগামীকাল কিভাবে দায়িত্ব সমস্ত বিভাজন করে দেওয়া হবে, কে কোন দায়িত্ব নেবে এবং সেই দায়িত্বগুলো যাতে সুষ্ঠুভাবে পালন হয় সে বিষয়ে তিনি নির্দেশিকা দিচ্ছিলেন, আমরা সে দেখতে পাচ্ছিলাম। এবং মূলত যুব তৃণমূলের ডাকে এই এই সভা, অর্থাৎ একুশে জুলাইয়ের যে সভা, কারণ তৎকালীন যে কংগ্রেস নেত্রী, সেই সময় যুব কংগ্রেস নেত্রী ছিলেন মুখ্যমন্ত্রী, আজকের মুখ্যমন্ত্রী, অর্থাৎ যুব তৃণমূলের ডাকেই কিন্তু এই সভা হয়ে থাকে। যদিও প্রধান বক্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকেন। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকেই সমারোহের সঙ্গে একুশে জুলাই পালন করে থাকে trinamool congress এবং এবারে তো অন্য মাত্রা, তার কারণ ছাব্বিশের আগে এত বড় একটা সমাবেশ এবং সেই সমাবেশ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বার্তা দেবেন, কারণ তিনি এর আগেও আমরা দেখেছি যে বাংলা বাঙালি ইস্যুতে তিনি যখন পথে নেমেছিলেন তিনি কিন্তু বলেছিলেন যে একুশে জুলাইয়ের জন্য তিনি বেশ কিছু জিনিস সংগ্রহে রাখছেন, সেগুলো একুশে জুলাইয়ের দিন তিনি বলবেন।
একেবারে হুম হুম
ইতিমধ্যেই প্রধানমন্ত্রী এসেছিলেন।
একেবারে একেবারে এই আপডেটেই নজর থাকবে দেবারতী। আপাতত অনেক অনেক ধন্যবাদ তোমায়, সঞ্জনাকে অনেক অনেক ধন্যবাদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল একুশের মঞ্চে ঠিক কি বার্তা দেন নজর থাকছে সেদিকে।